আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম আহনাফ আরাফকে নিয়ে সমুদ্রের পাশে উর্মিতে। সেখানে বিকেলে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপরে সন্ধ্যা যখন ঘনিয়ে এলো তখন তারা বললো সুইমিং করবে। তখন তার বাবা রিসিপশনে এসে সব ঠিকঠাক করলো। 10+ যারা আছে তারা 600 করে, 10+-এর নিচে যারা আছে তারা 300 করে। যেমন আরাফ 300 করে। ও তো মহাখুশি, ড্রেসিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে ঝটপট সে নেমে গেল পানিতে। আর এখানে সুইমিং দুইটা ভাগ করা আছে, একটা ছোটোদের, এটা ছোটোদের যারা এখন সুইমিং করছে এটা ছোটোদের, আর ওই পাশে যেটা আছে সেটা বড়দের। আরাফ ছোটোটাতে নেমে গিয়েছে, এই তো আহনাফ বড় সুইমিং পুলটাতে নেমে গিয়েছে। ওরা এতটা ভয় পায়নি, কারণ সবসময় সুইমিংয়ে আসে তারা, সেজন্য তো বারবার নিয়ে আসি তাদেরকে, একটু সুইমিংটা যেন শিখে ফেলতে পারে সেটার জন্যই। একটু একটু পারে, আবার পারে না সেরকমই আর কি। তো আরাফ বড় সুইমিংটাতে তার ভাইয়ের কাছে আসছে। সে আরাফ একটু ভয় পাচ্ছিল বড়টাতে নামতে, তারপরে পরে পরে তার অনেক সাহস হয়ে গেছে, সে নেমে গিয়েছিল তার ভাইয়ের সাথে সুইমিং করতে। তো আরাফ একবার এই সুইমিংয়ে আসে, আরেকবার ওইটাতে যায়। আহনাফ ট্রাই করছে সুইমিংয়ের জন্য। ওই তো আরাফ আবার ছোটো সুইমিংটাতে চলে গিয়েছে, যেটাতে ছোটো বাচ্চারা সুইমিং করে সেখানে। আসলে এখানের পরিবেশটা খুবই সুন্দর, বাচ্চা কাচ্চা নিয়ে এসে সময় কাটাতে পারবে, বেশ ভালোই সময় কাটে, বেশ ভালো পরিবেশ, বেশ মানে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ আমাদের। তো আহনাফ ট্রাই করছে, তার বাবা তাদেরকে অ্যাডভাইস দিচ্ছিল। আমরা অন্ধকারে গিয়েছি তো, মানে রাত হয়ে গিয়েছে সুইমিংটা যখন শুরু হয়েছে তাদের।
হ্যাঁ দাও।
আরাফ ডুব দেওয়ার জন্য ট্রাই করছিল।
হ্যাঁ দেখবো, দাও। ওরে বাবা, আমার ছেলে তো সাঁতার পারে মাশাআল্লাহ। এই তো দেখি, এবার মাম্মার দিকে আসো, মাম্মার দিকে চলে আসো, দেখি তো। আরে তুমি দূরে যেও না।
আরাফ তো খুবই এনজয় করেছে, একবার এইটাতে চলে আসে ওর ভাইয়ের কাছে, একবার ওইটাতে চলে যায়। এই তো আরাফ এখন হুলস্থুলভাবে সুইমিং করছে। তারপর ওই পাশে তার বাবা আছে, দাঁড়িয়ে আছে, তাদেরকে অ্যাডভাইস দিচ্ছে কিভাবে সাঁতার কাটবে সেটাই বলছিল।
আরে বাবা দাঁড়াও তুমি
আরাফের এনজয়টা দেখলে আমারও অনেক খুশি লেগে যায় আর কি।
দেখি। আরাফ তো একটু ওয়াও, আবার ওরে বাবা, আমার ছেলের কি কারিশমা, আবার দেখি তো। ওরে বাবা, আমার ছেলে তো পানিতে ভাসে। হ্যাঁ,
আহনাফ খুব সুন্দরভাবে ট্রাই করছে, সুইমিং করছে, শিখে ফেলবে ইনশাল্লাহ। তো আরাফ খুব এনজয় করছে তার ভাইয়ের সাথে। এখানে আপনারা নিয়ে আসবেন বাচ্চাদেরকে, বেশ ভালোই সময় কাটবে। এখানে আমরা দিনে আসিনি, দিনে একটু গরম গরম ভাব থাকতো।
করে করতেছে। আরাফ দেখি একটু গোট দাও, আমার ছেলের কারিশমা দেখা। ওয়াও, আমার ছেলে কত সুন্দর করে সাঁতার সুইমিং করছে। দেখি আর একটু গোট দাও। ওরে বাবা রে বাবা, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওরে বাবা, আমার ছোট মিয়া অনেক পারে।
আহনাফ আরাফ তো প্রায় 1 ঘন্টার উপরে সুইমিং করেছে। তাদের কোনো টায়ার্ড ছিল না, মানে তারা করতেই থাকবে সারা রাত। যদি তো তাদেরকে পানিতে নামিয়ে দিতাম তারা বলবে না যে বাসায় চলে যাব, সেরকম অবস্থা আর কি। তো আমরা অনেকক্ষণ ছিলাম, তারপরে অন্যদিকে আবার অন্য লোকজনরাও সুইমিং করছিল। তো আহনাফের বাবা তাদেরকে উঠে চলে আসতে বলতেছে, তারা শুনছে না, তারা আরও অনেকক্ষণ সুইমিং করেছে। তো আরাফ তার ভাইয়ের সাথে সুইমিংয়ে অনেক বেশি দুষ্টামিও করেছে, মজা করেছে। এই তো আবার নেমে যাচ্ছে, লাফ দিচ্ছিল। তো তারা আসলে মানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছে আর কি।
এই দুজন হাত ধরো, দুজন হাত ধরো দুই সাইড দিয়ে।
বাঁচাচ্ছি রে, বাঁচাচ্ছি রে, বাঁচাও, বাঁচাও, এই যে
দাও।
টাকা দাও না, টাকা সেদিকে না, সামনে দিয়ে দাও না।
আহনাফ আরাফ খুব সুন্দর করে হাত ধরাধরি করে দুষ্টামি করলো। এই তো আরাফ খুব সুন্দরভাবে সুইমিংটা শিখে ফেললো। এখন সুইমিং পুল থেকে তারা উঠে চলে আসলো, তার বাবা তাদেরকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছিল। এই তো ড্রেস চেঞ্জ করে তারা এখন জুতা পরতেছিল। তো এখন আরাফের আরেকটা বায়না, সে বাসায় যাবে না, সে বলল এখান থেকে আস্তে আস্তে আমরা রেস্টুরেন্টে চলে যাব, সেখানে খাবো।
খুশি।
এই তো এখানে অনেকেই আসে রাতে, মানে অনেক টাইম স্পেন্ড হয়।
ঠান্ডা লাগে।
পাশেই সুইমিং পুলের পাশেই অনেক বড় একটা মাঠ আছে, দোলনা আছে, সেখানে অনেক বাচ্চা কাচ্চা টাইম স্পেন্ড করে। বেশ সুন্দর পরিবেশ, আসলে বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা অনেক খুশি হয়। এই তো অনেক বড় এরিয়া আর কি। তো আমরা আস্তে আস্তে চলে গেলাম। আমরা যেতে যেতে আমরা রেস্টুরেন্টে গিয়েছি, কি বলে সেটা, ওই যে দিল্লি কিচেনে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে একদম লাস্টের এরিয়া, মানে ওই আমরা হোটেল থেকে, মানে ওই হোটেলের লাস্ট গেট আর কি এটা। এখান থেকে বেরিয়ে আমরা গাড়ি নিলাম। তো গাড়ি নিয়ে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। বেশ ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা দিল্লি কিচেনে পৌঁছে গেলাম। আহনাফের বাবা অর্ডার দিচ্ছিল। আহনাফ খাবে নান দিয়ে তান্দুরি, আর আরাফ খাবে বলছে মাটন বিরিয়ানি। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখান থেকে গাড়ি চলাচল দেখা যায়, বেশ ভালো। আমরা প্রায় সময় আসি এখানে খাই। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে গেলাম। আহনাফ খেয়েছে নান দিয়ে তান্দুরি, আরাফও একটু ট্রাই করছিল সেটা, চিকেন তান্দুরিটা। আরাফের মাটন বিরিয়ানি চলে আসছে, সে খাচ্ছিল। খুব ভালো এনজয় করেছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।